এবার কুসুমের গোটা জীবনের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে সকলের মুখ বন্ধ করে দিল আয়ুষ। যেই মুহূর্তে রাতুলের ডেড বডি সাজিয়ে নিয়ে কুসুমের সামনে নিয়ে আসা হয়, তখন রাতুলের ডেড বডি দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়ে কুসুম এবং চিৎকার করতে থাকে। তখনই শঙ্কর বলতে থাকে, হায় ঈশ্বর, তুমি আমার মেয়ের কপালে ঠিক কি লিখেছো? কেন তুমি আমার মেয়েকে এতটা শাস্তি দিচ্ছ? আমার মেয়েকে সকলের প্রশ্নের মুখে বিধ্বস্ত করে তুলছো? কেন আমার মেয়েকে এতটা কষ্ট দিচ্ছ ঈশ্বর? আমার মেয়ে কি দোষ করেছে তোমার কাছে? তখনই মীনাক্ষী বলতে থাকে, দেখো কুসুম দেখো, যেই লাশটা তোমার সামনে না, সেটা আর কেউ না, সেটা হলো রাতুলের লাশ। বুঝতে পারছো, তুমি যেই জায়গাতে পা রাখবে সেই জায়গাটা নরকে পরিণত হয়ে যাবে। একটা জল জ্যান্ত ছেলেকে তুমি গিলে খেয়ে ফেললে। তুমি এখনো পর্যন্ত সবার সামনে রয়েছো, তোমার লজ্জা করছে না? তুমি রাতুলের সঙ্গে নিজেকে শেষ করে ঈশ্বরের কাছে চলে যাও, এতে করে তোমার কিছুটা পাপ কমবে। অনাথ ছেলেটাকেও তুমি ছাড় দিলে না, ওকেও রীতিমতো ঈশ্বরের কাছে পাঠিয়ে দিলে। তখনই কুসুম বলতে থাকে, দোহাই আপনাদের, আপনারা চুপ করুন, এইসব কথা আমি আর সহ্য করতে পারছি না। তখনই অন্যদিকে সবাই বলতে থাকে যে উনি তো ঠিকই বলেছে, তুই একবার ভেবে দেখ না, প্রথমেই তুই তোর মাকে খেয়েছিস, তারপর তোর একটা বিয়ে ঠিক হলো, সেটাও রীতিমতো ভেঙে গেল, আবার একটা যে তুইও বিয়ে ঠিক হলো, সেই অনাথ ছেলেটা এখন রীতিমতো চিতেই উঠে গেছে। তুই বুঝতে পারছিস কতটা অপয়া অলক্ষী তুই? এই মুখটা না দেখিয়ে তুই বরং মরে যা, এতে করে তোর বাবা আর তোর ছোট ভাইটা অন্তত শান্তিতে বাঁচতে পারবে। তখনই আয়ুষ বলতে থাকে, ব্যাস অনেক হয়েছে, অনেক সহ্য করেছি তোমাদের কথা, এবার সবাই চুপ করো। অন্যদিকে সবাই বলতে থাকে যে এই লাশটা এখানে বেশিক্ষণ ফেলে রাখাটা ঠিক হবে না, একে বরং তাড়াতাড়ি এর সৎকার করে একে বিদেয় দিয়ে দিই, তারপর না হলে এ বিষয়ে কথা হবে আমাদের। যখন শ্মশান ঘাটে আবারও কিছু মানুষরা কুসুমকে নিয়ে বাজে মন্তব্য করতে থাকে, তখনই আয়ুষ কুসুমের হাতটা জাপটে ধরে বিয়ের পিঁড়িতে নিয়ে আসে টেনে হিঁচড়ে, আর বলতে থাকে, পুরোহিত মশাই, সিঁদুর কৌটোটা কোথায়? এখনই আমি কুসুমের স্মৃতিতে সিঁদুর দিতে চাই। আমি এটাই প্রমাণ করতে চাই যে রাতুলের মৃত্যুতে কুসুমের কোনো রকম কোনো হাত ছিল না। আমিও দেখব এর পরবর্তীতে কে কুসুমের দিকে আঙুল তুলে কথা বলে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি নিজে যা সিদ্ধান্ত নেবে আমরা সবাই না বুঝে শুনে সেগুলোকে মেনে নেব, এটা তুমি ভাবলে কি করে? এটা কিছুতেই হতে পারে না, কারণ তুমি ভুলে যেও না কুসুম এই বাড়ির কাজের মেয়ে। অন্যদিকে আয়ুষ মনে মনে বলতে থাকে, আমি যে সেই হারানো মুখটা, সেই চোখটা ফিরে পেয়েছি মা, আর সেই চোখ দুটো ফিরে পাওয়ার পর, আমার এত কাছে পাওয়ার পর আমি সেটা কি করে হারিয়ে ফেলি বলো তো মা? আর এই মুহূর্তে কুসুমের স্মৃতিতে সিঁদুর দিয়ে আমি না হলে সবার মুখ বন্ধ করে দিই। অন্যদিকে আয়ুষ যখন কুসুমের স্মৃতিতে সিঁদুর দিয়ে সবার মুখ বন্ধ করে দেয়, মীনাক্ষী এবং দেবলীনা দেখেও চমকে যায়। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো।